আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি A K AGRO. সুপ্রিয় দর্শক, আমরা বর্তমান আমাদের A K AGRO ইউনিট 1-এ আছি। এটার ঠিকানা হলো হরকল্লি ফকিরপাড়া, পাগলাপীর সদর, রংপুর। সুপ্রিয় দর্শক, আমরা যে বর্তমান যে বেডটাতে আছি এটা হলো পেঁপের চারার বেড, যারটা হচ্ছে বাবু। সুপ্রিয় দর্শক, এটা খাটো জাতের পেঁপে, গাছটাতে খাটো গাছে পেঁপে হয়। পেঁপেটা একটু গোল আকৃতি এবং সবজি হিসেবে খুব ভালো হয়। সুপ্রিয় দর্শক, যারা ইতিমধ্যে পেঁপে চাষ করছেন তারা অবশ্যই জানেন যে পেঁপে একটা লাভজনক ফসল। পেঁপে যদি বাজার চাহিদা কম থাকে গাছে রাখা যায়। সুপ্রিয় দর্শক, যারা পেঁপের চারা খুঁজতেছেন বা পেঁপের চারা লাগানোর কথা ভাবতেছেন তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে বাবু পেঁপের চারাগুলা মজুত আছে। সুপ্রিয় দর্শক, আজকে পেঁপে লাগানোর পদ্ধতি সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, পেঁপে মূলত জমি নির্বাচন করতে হবে উঁচু, মাঝারি উঁচু জমি। যে সকল জমিতে পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে এই সকল জমি নির্বাচন করতে হবে, না হলে আপনার পেঁপেতে গোড়ায় পানি জমে গেলে গাছ মারা যাবে। সুপ্রিয় দর্শক, অবশ্যই পেঁপেতে কোনো সাথী ফসল চাষাবাদ করা যাবে না। এই জন্য যে আমার এক কৃষককে আমি ভাঙ্গা জেলা মানে ফরিদপুরে ভাঙ্গায় আমি এক কৃষককে বলছিলাম যে পেঁপে খেতে কোনো সাথী ফসল চাষ করা যাবে না। ওই কৃষকটা আমাদের নিজের ইচ্ছাতেই পেঁপের সঙ্গে মরিচ চাষ করছিল। মরিচ চাষ করার কারণে তার মরিচের চারা, মরিচের গাছও হয়নি, প্লাস পেঁপেরও সমস্যা হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আমরা পেঁপেতে সাথী ফসল হিসাবে শাকসবজি করতে পারি, যে এটা সর্বোচ্চ 40 দিন পর্যন্ত রাখা যায়, এটা করতে পারেন আপনারা। কিন্তু পেঁপেতে কোনো সময় আপনারা লং টাইম সাথী ফসলের চিন্তা ভাবনাটাই করা যাবে না, তা না হলে অনেক বড় একটা লসের সম্মুখীন হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, পেঁপেটা হচ্ছে আপনার গাছটা খাটো হয় এবং ঝাপালো হয় এবং খাটো গাছে পেঁপে হয়, গাছটা মোটা হয়। সুপ্রিয় দর্শক, এবছর লাল তীরের যে বাবু যে পেঁপেটা একটা ভালো ফলাফল দিচ্ছে, ভালো ফলন দিচ্ছে। সুপ্রিয় দর্শক, যেটা আমরা আলোচনা করতে চাইছিলাম যে পেঁপেতে কোনো সাথী ফসল হিসাবে কোনো ফসল মানে মরিচে বা বেগুন এটা লাগানো যাবে না। আপনারা শাকসবজি করতে পারেন, শাকসবজি করলে তাহলে একটা সমস্যা হবে না। সুপ্রিয় দর্শক, এটা আমাদের যে কোনো একটা ফসল লাগার আগে অবশ্যই পরিকল্পনা করতে হবে। যদি আপনারা পরিকল্পনা না করেন তাহলে আপনারা প্রথমেই আপনারা লসের সম্মুখীন হয়ে যাবেন। কারণ পরিকল্পনা মাফিক যদি কোনো ফসল চাষাবাদ করা যায় তাহলে সেই ফসলটাতে লসের সম্ভাবনাটা অনেক গুণে কম থাকে। সুপ্রিয় দর্শক, তাই সুপ্রিয় দর্শক, আমি এই কথাটা বারবার বলে থাকি যে পেঁপে চাষে অবশ্যই আপনাদের আগে বিস্তারিত জানতে হবে। সার ব্যবস্থাপনা, আপনার গাছ গর্ত তৈরি করা, গাছ থেকে গাছ কতটুকু লাগবে, এটা অবশ্যই জানতে হবে। সুপ্রিয় দর্শক, আমরা যেমন বলে থাকি যে গাছ থেকে গাছ 6 ফিট, লাইন থেকে লাইন হলো 6 ফিট। এইটা দিলে যে কোনো ফসল আপনারা যদি একটু পাতলা করে লাগানো যায় তাহলে একটা ভালো ফলাফল পাওয়া যায়। আলো, রোদ, বাতাস সবটাই ভালো ভেদ করতে পারে, তাহলে একটা ভালো রেজাল্ট, ভালো ফলাফল পাওয়া যাবে। তো সুপ্রিয় দর্শক, অনেকে বলে যে পেঁপে 5 ফিট 5 ফিট করে লাগাইলে, তো আমি বলবো যে এত ঘন ফসল ভালো না, আপনারা একটু পাতলা করে লাগালেই তো ভালো একটা ফলাফল হবে। আর সুপ্রিয় দর্শক, আপনারা যে 6 ফিট 6 ফিট যে বেড করবেন, এই বেডের অবশ্যই আপনারা